আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটার বিষয় হচ্ছে চেক রিপাবলিক, ইউরোপের একটা দেশ এবং সেনজেনভুক্ত একটা দেশ চেক রিপাবলিক। তো তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে, অর্থাৎ আপনি এখানে পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুব সহজে আপনারা জব করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পিডিএফ ফাইল আপনাদের সামনে আমি ওপেন করে রাখছি। এটা আমি তাদের যে সরকারি ওয়েবসাইট আছে সেখান থেকে সরাসরি ডাউনলোড করে আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিডিএফ ফাইলটাকে একটু জুম করে নিচ্ছি। ওকে, তো দেখতে পাচ্ছি আমরা প্রথমেই জব টাইটেল হিসেবে এখানে দেওয়া আছে আনস্কিল্ড ওয়ার্কার এবং সেটা লোকেশন হচ্ছে দেখতে পাচ্ছেন চেক রিপাবলিক এবং সেটা দেখতে পাচ্ছেন ডান পাশে কিছু সিটির নাম দেওয়া আছে। তো এই সিটি বা এরিয়াগুলোতে আপনাদের মূলত কাজ দেওয়া হবে, অর্থাৎ এই সিটিগুলোতে তাদের লোকজন প্রয়োজন। তারপরে দেখতে পাচ্ছি নাম্বার অফ পজিশনস, অর্থাৎ এখানে কতজন লোকজন প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছি নয় হাজার দুইশো জন এখানে লাগবে। তারপরে হচ্ছে মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানিতে তাদের টোটাল নয় হাজার দুইশো জন লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় কয়েকটা কোম্পানির নাম দেওয়া আছে। তো এই কোম্পানিগুলোতে মূলত বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্যাটাগরিতে ধাপে ধাপে এই নয় হাজার দুইশো জন তাদের লোকজন লাগবে। তারপরে দেখতে পাচ্ছি আমরা অ্যাপ্লিকেন্ট টাইপ, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেন্ট টাইপটা কেমন হতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে international applicants welcome, non E U also accepted. Okay, তো আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টসদেরকে তারা welcome করছে, আপনারা এখানে খুব সহজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, এখন আমরা দেখব এমপ্লয়মেন্ট টাইপ, অর্থাৎ আপনার যে কাজের ধরনটা সেটা কেমন হবে। তো দেখতে পাচ্ছি আমরা এটা আপনার ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা কন্ট্রাক্ট বেসডেও হতে পারে। এরপরে হচ্ছে ভিসা সাপোর্ট। ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে? তো দেখতে পাচ্ছি এখানে আপনার employer sponsored Czech long term work visa, অর্থাৎ আপনার যে এমপ্লয়ার, আপনার যে কোম্পানি, সে আপনাকে সম্পূর্ণ ভিসা সাপোর্টটা ব্যবস্থা করে দিবে। ওকে, তারপরে দেখবো আমরা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনাদের এখানে কি কি ধরনের ভাষাগত দক্ষতা লাগবে। তো দেখতে পাচ্ছি এখানে বেসিক ইংলিশটা আপনাদেরকে জানতে হবে, অথবা বেসিক চেক যে ভাষা আছে সেটা যদি আপনারা জানেন তাহলে আপনারা এখানে জব করতে পারবেন।
ওকে, তারপরে হচ্ছে স্যালারি বিষয়টা। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে মিনিমাম স্যালারি দেওয়া হবে এক হাজার দুইশো ইউরো থেকে ম্যাক্সিমাম এক হাজার ছয়শো ইউরো প্রতি মাসে। তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি তাহলে আমরা আরো একটু ভালোভাবে ক্লিয়ার হব আসলে আমরা মিনিমাম স্যালারিটা কত পাবো। তো এক হাজার দুইশো ইউরো যদি আপনার মিনিমাম স্যালারি হয় তো সেটা বাংলাদেশি টাকায় হবে এক লক্ষ সাতষট্টি হাজার চারশো চব্বিশ বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার মিনিমাম স্যালারি এবং আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা হবে এক হাজার ছয়শো ইউরো। এক হাজার ছয়শো ইউরো যদি আমরা ক্যালকুলেশন করি বাংলাদেশি টাকায় কনভার্ট করি তো দেখতে পাচ্ছি দুই দুই লক্ষ তেইশ হাজার দুইশো বত্রিশ বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার ম্যাক্সিমাম স্যালারি, অর্থাৎ তারা নতুন অবস্থা এটা আপনাকে দিবে না, যখন আপনার কাজের প্রমোশন হবে বা পদোন্নতি হবে তখন থেকে আপনারা এই ম্যাক্সিমাম স্যালারি যেটা আছে দুই লক্ষ তেইশ হাজার দুইশো বত্রিশ টাকা সেটা আপনারা পরবর্তীতে ইন ফিউচারে ভবিষ্যতে পাবেন। তো এটা কারো ক্ষেত্রে ছয় মাস, এক বছর, দুই বছর, আরো বেশিও লাগতে পারে, এটা সম্পূর্ণ আপনার কাজের উপরে ডিপেন্ড করবে। তো তবে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার মিনিমাম স্যালারি যেটা সেটা হবে এক লক্ষ সাতষট্টি হাজার চারশো চব্বিশ বাংলাদেশি টাকা। এটা হবে আপনার যে ম্যাক্সিমাম মিনিমাম স্যালারি, অর্থাৎ নতুন হিসেবে যখন তারা আপনাকে নিয়োগ দেওয়া হবে তখন আপনি অ্যাজ এ ফ্রেশার হিসাবে আপনাকে তারা এক হাজার দুইশো ইউরো প্রথম মাস থেকে এটা আপনাদেরকে তারা স্যালারি হিসেবে দিবে। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন স্যালারি বিষয়টা, মিনিমাম স্যালারি এবং ম্যাক্সিমাম স্যালারির মধ্যে যে পার্থক্য সেটা। ওকে, তো আমরা এখন দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে কি কি ধরনের কাজ অ্যাভেলেবল আছে এবং কি কি কাজের জন্য কোন কোন কোম্পানিতে লোকজন লাগবে। তো প্রথমে দেখতে পাচ্ছি এখানে এক নম্বরে automobile factory work, parts assembling, inspection. তো এই জবগুলো আপনারা করতে পারবেন ডান পাশে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোর আন্ডারে। দুই নম্বরে দেখতে পাচ্ছি ওয়্যার হাউস সেক্টরে জব করতে পারবেন, যেমন প্যাকিং এর জব আছে, লেবেলিং এর জব আছে, লোডিং এর জব আছে। তিন নম্বরে দেখতে পাচ্ছি এখানে cleaning services in offices, factories and hotels. তো আপনারা এখানে ক্লিনিং এর কাজও করতে পারবেন বিভিন্ন অফিসে, বিভিন্ন ফ্যাক্টরিতে এবং বিভিন্ন হোটেলে। তো চার নম্বরে দেখতে পাচ্ছি এখানে হাউস কিপিং এর জব আছে অ্যান্ড কিচেন হেল্পারের জবগুলো আছে ইন বিভিন্ন হোটেলস, রেস্টুরেন্টে আপনারা এই জাতীয় জবগুলো করতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি এগ্রিকালচারাল ওয়ার্ক এখানে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে বিভিন্ন ফার্ম লেবার হিসাবে, হারভেস্টিং হিসাবে, প্ল্যান্ট হ্যান্ডলিং হিসাবেও আপনারা এখানে জব করতে পারবেন। ছয় নম্বরে দেখতে পাচ্ছি food production support, dish washing সেক্টরে জব অ্যাভেলেবল আছে।
কিচেন মেইনটেনেন্স, এই জবগুলো আপনারা করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি পোস্টাল সর্টিং, বেসিক লজিস্টিক্স। আট নম্বরে দেখতে পাচ্ছি laundry and linen service, janitorial duties. তো এই জাতীয় জবগুলো এখানে অ্যাভেলেবল আছে। ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে আপনারা এই ধরনের জবগুলো বা কাজগুলো আপনারা করতে পারবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোকজন লাগবে। তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ এখানে আপনার কি কি যোগ্যতা লাগবে বা কি কি ক্রাইটেরিয়াগুলো থাকলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো প্রথম শর্ত হচ্ছে আপনার মিনিমাম বয়স হতে হবে একুশ বছর এবং ম্যাক্সিমাম পঞ্চাশ বছর হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করে জব করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে, যেমন physically fit for factory and warehouse environments. তিন নম্বরে দেখতে পাচ্ছি বেসিক ইংলিশ জানতে হবে অথবা ready readiness to adapt to Czech work culture, অর্থাৎ চেক যে ভাষা আছে সেটা তাদের যে কালচার আছে সেভাবে আপনাদেরকে মানিয়ে নিতে হবে, মোটামুটি পড়তে জানতে হবে, রিডিংনেস। তো সেজন্য আপনাদের বেসিক ইংলিশটা যারা জানেন তাদের জন্য মোটামুটি এখানে জব করা ইজি হবে। তো আপনারা যদি চেক ভাষাটাও জানেন তাহলেও আপনাদের জন্য এখানে জব করা খুবই ইজি হবে। তো তারপরে হচ্ছে চার নম্বরে দেখতে পাচ্ছি এখানে clean criminal record and health clearance, তো এই দুইটা জিনিস আপনাদের লাগবে। এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি flexible to work in urban or rural areas, অর্থাৎ আপনাকে তারা যে কোনো ধরনের জায়গায় জব দিতে পারে যে কোনো সিটিতে, তো সেজন্য আপনাকে ফ্লেক্সিবল থাকতে হবে। তো এই যে এক থেকে পাঁচ নম্বরে যে রিকোয়ারমেন্টসগুলো আছে এগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে আপনারা এখানে খুব সহজে জব করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব বেনিফিটস, অর্থাৎ এখানে যদি তারা আপনাকে নিয়োগ দেয় তারা তাহলে তারা আপনারা এই কোম্পানি থেকে তারা আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দিবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি এখানে আপনাদেরকে মান্থলি স্যালারি দেওয়া হবে এক হাজার দুইশো ইউরো থেকে ম্যাক্সিমাম এক হাজার ছয়শো ইউরো প্রতি মাসে, এবং ওভারটাইম পসিবল, ওভারটাইম সুবিধাও আপনারা পাবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি visa sponsorship under Czech work permit, অর্থাৎ আপনাদেরকে কোম্পানি থেকে সম্পূর্ণ স্পন্সরশিপের মাধ্যমে ভিসা সাপোর্টটা দেওয়া হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি আপনাদের যে subsidies housing or company accommodation, অর্থাৎ আপনাদের যে থাকা খাওয়ার যে বিষয়টা সেটাও আপনাদেরকে কোম্পানি থেকে ম্যানেজ করে দিবে। চার নম্বরে দেখতে পাচ্ছি health insurance, social security coverage. পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি paid leave, legal job contract and E U labour protection. তো এই যে চার নাম্বার এবং পাঁচ নাম্বারে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা তাদের যে চেক রিপাবলিকের যে গভর্নমেন্ট আছে সে অনুযায়ী আপনারা এই কোম্পানিগুলো থেকে জব বেনিফিটস হিসেবে এই সুযোগ সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন পুরো বিষয়টা, কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোকজন লাগবে। এছাড়া পুরো সার্কুলারের পুরো ডিটেলসটা আমি আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করেছি। তো তারপরেও যদি আপনাদের আরো কিছু জানার থাকে অথবা আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।